এসে গেছি এসে গেছি এসে গেছি আপনাদের সঙ্গে আবার রান্নার মধ্যে দিয়ে আড্ডা মারতে আবার এসে গেছি। আজকে সেই দাদু ঠাকুমাদের আমলের আদি chicken রান্না করব। বাবাও করতো দেখেছি, আর ঠাকুমাকেও দেখেছি, এখনো মা করে, আমি এবার করছি। ঠাকুমা, বাবা, আমি, থার্ড জেনারেশন, অনেক পুরনো রান্না। আমার সঙ্গে থাকুন। আর রান্নাটা দেখার জন্য আরেকটা অনুরোধ করছি, স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক বাদ পড়ে যায়। আর আমার ইনগ্রেডিয়েন্টস লাগছে, হ্যাঁ ইনগ্রেডিয়েন্টস লাগছে, chicken তো নিয়েছি, এখানে এক কেজি chicken আছে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচো আর ক্যাপসিকাম কুচো। গরম মশলাটা আমি ফোড়ন দেবো, ওটা আমার নেওয়া হয়নি, আমি দেখিয়ে নেবো কি কি গরম মশলায় ফোড়ন দিলাম। আলুটা ভাজতে ভাজতে আমি লঙ্কাটা বেটে নেব, তুলে নিচ্ছি। যা ভাজা হয়েছে শুধুই খেয়ে নেওয়া যাবে আলুটা। মাংসটা ভাজবো, ভাজার সময় অল্প একটু নুন দিয়ে নিচ্ছি। রান্নাটা একটু তেল বেশি হচ্ছে, তার জন্য কিছু মনে করবেন না, কারণ কি আগেকার দিনে তো সব খাঁটি ছিল, তখনকার সব এরকম ভাবেই রান্নাটা হতো, তাদের তো ভয় ছিল না। না আমরা তো ভয়ে ভয়ে খাই না। ছোটবেলায় দেখেছি বাবা রান্না করতো, মাংসর দিনে বাবা, সেদিন মায়ের ছুটি। ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। মাংসের তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারুচিনি আর এলাচটা একটু ফাটিয়ে দিই। ব্যাস, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা হচ্ছে বাটা মশলায়, বাটা মশলার রান্না। লঙ্কা বাটা, হলুদ বাটা, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বেটে চাপা দেওয়া আছে, সব বাটা মশলা আজকে। পেঁয়াজটা যেই ব্রাউন কালার আসতে শুরু হয়েছে, এই অবস্থায় কিন্তু হাত থামানো যাবে না, সারাক্ষণই নাড়তে হবে, এটুকুই কাজ। পেঁয়াজটা প্রায় বেরেস্তার মতোই ভাজা হয়ে গেছে। এই অবস্থায় টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভালো করে ভাজতে হবে, টমেটো খুব গন্ধ ছাড়ে কাঁচা কাঁচা। এবার দিয়ে দিচ্ছি এইগুলো, রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদটা, সব বাটা মশলা। বাটা মশলা আবার একটু কষতে বেশি হয়।
বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। বাবার কথা খুব মনে পড়ে যাচ্ছে। এইবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো, আলুটাও দিয়ে দেব। অল্প একটু নুন দেব। মাংস ভাজার সময় নুন দিয়েছি, কিন্তু আলু ভাজাতে তো নুন দেওয়া হয়নি। আলুর জন্য নুনটা দিতে হবে, অল্প একটু দেব। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খারাপ জল না, এটা লঙ্কা হাত ধোয়া জল। এটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি কড়ার গা দিয়ে। মাংস বেশিক্ষণ হতে লাগবে না, তো ভেজেই সিদ্ধ হয়ে গেছে। শুধু আলুটা একটু সিদ্ধ হবে। আলুও ভালো করে ভাজা, লাল করে। চাপা দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। একটা chicken তুলে দেখি সিদ্ধ হয়েছে কিনা। ভালো সিদ্ধ হয়ে গেছে, এই যে এক হাতেই খুলে যাচ্ছে মাংস। এই যে বাটা গরম মশলাটা দিয়ে নামিয়ে নিয়ে আবার চাপা দেবো। ব্যাস, রান্না হয়ে গেল। বাবা ঠাকুমার আমলের রান্না হয়ে গেল। বাবাকে এইভাবেই করতে দেখতাম ছোটবেলায়, আজকে আমিও সেভাবেই করলাম। আপনারাও দেখবেন এইভাবে করে খুব সুন্দর হয় এই রান্নাটা। আর যেটা বলার সেটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো ভিডিও আগে আপনার কাছে যাবে। আর একটা কথা বলছি, যেটা আমার ফেসবুক পেজ Tupu's Kitchen, ওটাও ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। মাংস রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। পুরোনো দিনের রান্না। বন্ধুরা, একটা কথা বলবেন, বাটা মশলার গুণ আছে, কালার বলে দিচ্ছে। লঙ্কা হলুদ বাটা মশলায় কালার বলে দিচ্ছে যে হ্যাঁ গুণ।